কি মনে হচ্ছে দেখে হিন্দু মুসলিম শিখ ইসাই আপস I will again appeal to Narendra Modi ji. Under your prime ministership, don't allow any atrocities terrible to any community through your home minister. Please see what your home minister is doing through some agencies, and he is a planner. ही वॉन्ट्स टू चेंज द गेम ही कैनॉट चेंज द यूनिटी ऑफ इंडिया ही कैनोट चेंज द इंडिया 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 हिंदुस्तान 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 भारत और कोई स्टेट को चेंज नहीं कर सकता है अगर आजादी का लड़ाई में हम लड़ सकता है तो रिफॉर्म्स के भी लड़ सकता है अगर रामकृष्ण स्वामी विवेकानंदो जी जो मिट्टी से जन्म लिया है

তা সত্ত্বেও আমরা মনে করি আইনটা ভুল সেটা ওরা কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে এবং ওরা যাক প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করুক ওরা যাক রাষ্ট্রপতিকে দেখা করুক গণতান্ত্রিক কায়ডায় করুক কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্রলোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন সে যেই হোক হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক ইসাই হোক আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না কারণ এই বাংলার মাটিকে রক্তাক্ত করতে দেবো না বিষাক্ত করতে দেবো না মনে রাখবেন সবাই ভালো থাকলে তবে আমরাও ভালো থাকবো আপনারাও ভালো থাকবেন আপলো কোর্ট মেজে চ্যালেঞ্জ কিয়া আপ কনস্টিটিউশন বেঞ্চ বেসক চ্যালেঞ্জ করো আর পিএম কে অ্যাপয়েন্টমেন্ট মাগো প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট মাঙো स्टेट हेडक्वार्टर में प्रोग्राम करके अगर इंडोर हो तो इंडोर में करो सब नेता लोगों को लो और कहो एनआरसी का तरह एनपीआर का तरह एक बैटल में भी हमको जीतना है आई कैन एश्योर यू लेट मी ओवर दिस ट्वेंटी सिक्स इसमें उसका टारगेट करके कर रहा है अगर इसमें आप साथ में हैं तो मैं ये बात कहने चाहूंगी कि उसको हम तो आने वाला दिन में जवाब देंगे हम देने के लिए तैयार भी है खाली आपको मदद चाहिए भरोसा चाहिए विश्वास चाहिए अभी मुस्लिम देर को बोले जाए एक बात इकबाल ने जब इकबाल का माता जी को देहांत हुआ था एक शायरी लिखा था उन्होंने कहा था दुख से पूरा जिंदगी आप मेरे को लिए आपको जिंदगी दे दिया लेकिन हम जब आपको जिंदगी लिए कबूल कबूल हुआ तब आप चल बसा ये बात याद में रखना चाहिए बीजेपी का यही प्लान है दूसरी बात यह है सिखों का बातों में साल पड़ोसी का तमन्ना आज हमारा दिल में है देखते हैं जोर किसका बाजुए का में है आम हाँ ईसाई के लिए कहेगा गॉड इज गुड गॉड इज ग्रेट हिंदू के लिए कहेंगे कि जय बांगला जय मां दुर्गा जय जय मां काली जय आप लोग के तो सब भाग लेते हैं तो अगर आपका प्रोग्राम में हम भाग लेते हैं तो असंतोष के बात क्या है सऊदी अरब में जाके गला मिलाते हैं तो गलती नहीं होता है तो अब नरेंद्र मोदी क्यों नरेंद्र इस्लाम क्यों नहीं होता है और ममता अगर जाते हैं तो ममता के लिए टाइटल भी बदल देते हैं आई विड्रो नरेंद्र इस्लाम वर्ड कि को काटी काटिस के लिए अमित शाह जी आप तो आपको तो कोई पहचानता नहीं है পহছানতা গুজরাট দাঙ্গামে দেখা ও লোক আসে তারা কি করে বুঝবে মানুষের রক্তের দাম অনেক বেশি এরা বোঝে না তাই ওদের বোঝাতে গেলে মনে রাখবেন কাউকে কাউকে লড়াই করবার শক্তি দিতে হয় আপনারা নিজেরা চুপ থাকুন বাংলায় সারা ভারতবর্ষকে বলুন যেমন এনআরসি নিয়ে মিছিল করেছে এনপিআর নিয়ে মিছিল করেছে আমরা এনআরসি এর পক্ষে নই আমরা প্রথম থেকে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি এরপর ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে যদিও চ্যালেঞ্জ হবে ওয়াক চ্যালেঞ্জ হবে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হবেই আগামী দিন জেনে রাখবেন তবুও আপনাদের আমি বলে রাখি যে আপনারা প্লিজ শান্তির বার্তা দিন সবাইকে শান্তি থাকলে সব হবে আর শান্তি না থাকলে আপনি কিন্তু নিজের পায়ে কুরুল মেরে বিজেপিকে সাহায্য করে দেবেন এটা করতে দেবেন না যারা দাঙ্গা করেছে আমি একজনকেও ছাড়ব না আমি কোনো দাঙ্গাকে সাপোর্ট করি না করতে দেবই না একটা জায়গায় দুটো জায়গায় ভাঙরে করবার প্রয়োজন ছিল না যারা করেছে অন্যায় করেছে সরকারি সম্পত্তি নষ্ট করেছে একটা গাড়ি কিনতে চল্লিশ লাখ টাকা লাগে গাড়ির পর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে হোয়াট ইস দিস কেন হবে এগুলো আমি অনেক ভিডিও দেখেছি লোকাল লোকের আমায় পাঠিয়েছে বলছে আমরা হিন্দু মুসলিম একসাথে থাকি বাইরে থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে পায়ে জুতো না পড়ে নন্দীগ্রাম কায়দায় আসল ঘটনা কি তদন্ত করে দেখব এসব ঘটনা অনেক হয়েছে কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন লড়াইটা আপনাদের নয় লড়াইটা আমাদের সংবিধান রক্ষার লড়াইটা আমাদের দেশ রক্ষার লড়াইটা আমাদের মানবিকতার পক্ষে লড়াইটা আমাদের শান্তির পক্ষে লড়াইটা আমাদের সমতির পক্ষে অল ইমাম অ্যাসোসিয়েশনকে বলবো একসাথে কাজ করতে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে মহাজ্জেন থেকে শুরু করে ইমাম থেকে শুরু করে যারা আরও যারা আছেন মাদ্রাসা থেকে শুরু করে সবাইকে অনুরোধ করবো একসাথে শান্তির বার্তা দিন এবং হিন্দু মুসলমান একসাথে থাকুন ভালোভাবে থাকুন কারো প্রয়োজনায় পা দেবেন না আর আপনাদের এই মিটিংয়ে আমি ঘোষণা করলাম যে দুজন তিনজন মারা গেছেন তিনটে পরিবারকে বিএসএফও গুলি চালিয়েছে তার বিরুদ্ধেও অ্যাকশন হবে আমি আমার চিফ সেক্রেটারিকে বলছি বিএসএফ যারা গুলি চালিয়েছে কেন চালিয়েছে তার তদন্ত রিপোর্ট হওয়া উচিত শীতল গুলি চালিয়ে চারজনকে মেরেছিল আমি বলবো যারা মারা গিয়েছে আমি কোন সম্প্রদায় হিসেবে দেখি না মানুষ হিসেবে দেখি তাদের প্রত্যেককে আমাদের সরকার দশ লাখ টাকা করে পরিবারকে সাহায্য করবে যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে এবং যাদের দোকান নষ্ট হয়েছে তাদেরটা এস্টিমেট করে সেটা চিফ সেক্রেটারি দায়িত্ব নিয়ে কাজটা করবেন আমি এটুকু বলে আপনাদের সকলকে বলি ভয় পাবেন না এগিয়ে যান ভয় পাবেন না রাস্তায় কেউ কেউ নিজের আইডেন্টি প্রকাশ করার জন্য বেসামাল কথা বলে ফেলছে টিভির কাছে বেসামাল কথা বলে ফেলছে টুইটারে বলে ফেলছে এখন আবার এআই শুরু হয়েছে দেখবেন আমার ছবি দিয়ে আমার গলা দিয়ে বলবে বিশ্বাস করবেন না না দেখে এখন ফেক যুগ চলছে ফেক ফেকটাকে বিজেপি কেক করে দেবেন না ব্লেকটাকে ফ্রেক বলে ফেলে দিন এসে উত্তেজিত হবেন না মনে রাখবেন আপনি উত্তেজিত হলে আপনারা হারবেন আর আপনারা যদি শান্ত থাকেন আপনারা জিতবেন এই বিশ্বাস আমার আছে উই আর ফর ভিক্ট্রি ইউ আর অলসো ফর ভিক্ট্রি আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি আপনারা ভালো না থাকলে আমিও ভালো থাকি না আপনাদের সকলকে শুভ নববর্ষ জানাই নতুন বাংলায় শুভ নববর্ষ শুরু হয়েছে সকলকে अशोक असंको धन्यवाद खुदी को पर गुलाम दिखना की हर तक से पहले खुदा बंदे से खुद पूछे बता तेरी राजा क्या है हमारा राजा यही है सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा राजा यही है बांग्लार माटी जल बांग्लार वायु बांग्लार फल पुण्य हो पुण्य हो पुण्य हो हे भगवान हमारा राजा यही है हम सब एक साथ में रहे एक होकर रहे हर धर्म को हम मेहरबानी करें हम श्रद्धा करें हम रक्षा करें एक आदमी और एक आदमी को रक्षा करें ये सबसे बड़ा बात हम और फील करते हैं मेजोरिटी मस्ट गिव द प्रोटेक्शन टू द माइनोरिटीज एंड माइनोरिटीज मस्ट गिव प्रोटेक्शन टू द मेजोरिटी अगर हम एक साथ में काम करें तो कोई कुछ नहीं कर सकते हैं जो है 抓崩了！抓崩了！